আসসালামু আলাইকুম, কেন আছেন ওনার ব্যাগুন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ওনারা দোয়ারা ভালো আছি। আজি ওনারা শেয়ার করছুম দে চিরিং মাছ পরিষ্কার করছুম এবং রান্না করছুম দুনুয়ান আজি ওনারা দেখাইম। তো মাছ ইন প্যাকেট খুলি নাই, একদম তত্ত্ব দিকে শীতের সিজনের মধ্যে এই চিরিং মাছ আসলে বেশা বেশি দেখা যায়। তো এক চামচ দিয়ে দিদি লবণ, লবণ দিদি কিন্তু মাছ গিন আদা মরা যাবে লাই। তারপরে এখন একখান প্লেট দিয়ে ঘুরি দিই, মাছ গিন বেশি বেশি লাফালাফি করে এসে প্লেট দিয়ে এনে ঘুরি দিই, আবার খুলি এনে সাইর তো আবারও লাফালাফি করে এসে আবারও প্লেট দিয়ে এনে ঘুরি দিই। তারপরে এখন দিয়ে দিম যে ফেফে বা হইয়ে বেকিন ভালো করে মাখি ফেলে মাছ বেকিন দশ মিনিট হলে রেস্টের লাহে দিই, মানে কি ময়লা কিন একদম পরিষ্কার হয়ে যাবে লাই। এটা একদম পরিষ্কার করি দুই দেয় ওনারা দাহার একদম ভালো করে পরিষ্কার করে ফেলাই। মানে উগরে আই তিন পিসের দর গজ্জি মাছগুলো একদম বড় বড় আছে, তা এক ফালি লেবুর রস চিবিদির আবারও একদম ভালো করে মাছগিন মাছ বেকিন মাখি ফেলাই। আই এক কেজি মাছ আই রান্না করছিলাম আধা কেজি, আর আধা কেজি I frozen করে রাখি দিই। তখন মাছগিন লেবুর রস হলে বালা করে মাখিয়ে নে আবারও দুই দেয় ওনারা সামনে আননি। এটা একদম পরিষ্কার হয়ে গিয়ে মাছগিন মাছ সাইজও বড় বড় আছে। তারপরে এখন চুলের মধ্যে ফ্রাই প্যান বয়াই দিই রান্না করে ফেললাই। তারপর দিয়ে দিই এক কাপ তেল, তেল কিন সামান্য গরম হয়ে গেলে তারপরে এখন দিয়ে দিম দে এক ফেলা পেঁয়াজ। পেঁয়াজ গিন দুই তিন মিনিট পর্যন্ত একদম ভালো করে ফ্রাই করে ফেলাইম, পেঁয়াজ গিন মানে নরম হয়ে যাবে ফেলাই। শীতের সিজনের মধ্যে এই চিরিং মাছ কিন্তু বাজার মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপরে এখন দিয়ে দিম দে আদা বাটা রসুন বাটা এক চামচ, আবারও দুই এক মিনিট পর্যন্ত একদম ভালো করে লাড়াচাড়া করে দিম দে আদা রসুনের কেঁচা গ্রাইন্ড গিন যাবে গেলে। তারপরে এখন দিয়ে দিম দে দেড় চামচ মরিচ, এক চামচ এই ধনিয়ার গুঁড়ি জিরের গুঁড়ি, আধা চামচ লবণ, আধা চামচ হলুদ। তারপর দিয়ে দিই মাছের চর্বি কিনশো দিয়ে দিই মরিচ হল বালা করে হসি বেললাই। তো একদম বালা করে এখন লাড়াচাড়া করে হসাই ফেলাইম। তারপরে এখন বরণি দিয়ে গুঁড়ি দিম পাঁচ মিনিট হলে মরিচ গিন একদম বালা করে খসিয়ে ফেললাই। এই তো মরিচ গিন হসিচ্ছে, আবারও একদম বালা করে লাড়া চাড়া করে দির। তারপরে এখন দিয়ে দিম দে উগে টমেটোরে মাঝারি সাইজের করে এনে হাঁটি তা হাঁটিয়ে এনে দিয়ে দিই। তারপরে দুই তিন মিনিট পর্যন্ত অপেক্ষা করে দিম, বরণি দিয়ে করে দিম টমেটো গিন একদম বালা করে গলে যাবে লাই।
এই তো টমেটো প্রায় গলিছে, আমি আবারও একদম ভালো করে লাড়াচাড়া করে দিই। মরিচ মশলা যত হসাই আসলে মাছ রান্না কিন্তু তত বেশি স্বাদ বাড়ি যাবে। তারপর দিয়ে দিই দুই দেড় লাখ দিয়ে মাছ গিন দিয়ে দিই। মাছত আসলে হন ময়লা নেই, একদম পরিষ্কার থেকে মাছ গিন একদম মরিচ মশলা বেকিন বালা করে মাছের মিয়ে বেলে লাড়াচাড়া করে দির। তখন বোরন দিয়ে গুড়ি দিম দুই তিন মিনিট হলে মাছ গিন একদম প্রায় হসিয়ে ফেললে। তো মাছতুন প্রায় পানি এসে একখানা করি এনে আই কিন্তু পানি নদী এখন আধা কাপ পানি দি দি তত্তাজা মাছের আসলে জুলাই মজা। তারপরে এখন দিয়ে দিম দে কাঁচামরিচ সারগে দিয়ে ওনারা চাইলে হম বেশি দিতে পারবেন। কাঁচামরিচের গুণ কিন্তু জাল বেশি এসে পেয়ে ধনিয়া পাতা সহ দিয়ে দিই। তারপরে এখন বোরন দিয়ে গুঁড়ি দিম, আবারও সামান্য করে লাড়াচাড়া করে দিই। বেশি লাইলে কিন্তু মাছ ভাঙি যাবে গুই, হালকা করে নাই লাড়াচাড়া করে দিই। তারপরে এখন বোরন দিয়ে গুঁড়ি দিম। এই চিরিং মাছ বললি বহুত মজার মাছ। তো রান্না ফুল গিয়ে আমি এখন উগ্র প্লেটের মধ্যে পরিবেশন করি। এরম করে আসলে রান্না করলে যে কেউ তাহাইতে মনে হবে এন মজা মাছ হইবে। যারা নহন তারা একবার হলেও ট্রাই করিবেন। এই মাছ মধ্যে কিন্তু হন কেডা নাই, কেডা ছাড়া মাছ এন মজা। আর আর চট্টগ্রামের মানুষ সকল এই চিরিং মাছ বেশা বেশি পছন্দ করে, খুবই মজার মাছ। এন্ডিলে করে আসলে রান্না করলে কিন্তু বহুত মজা লাগে। তো বেকুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।